ফের নাগাড়ে বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গে। কবে থেকে বৃষ্টি? পুজোর আগেই বৃষ্টি, পুজোর মুখে বৃষ্টিতে ভাসল দক্ষিণবঙ্গ। জানাবো আজকের আবহাওয়ার আপডেট, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বৃহস্পতিবার রাতভর বৃষ্টি হয়েছে, যদিও শুক্রবার সকাল থেকেই কলকাতার আকাশে রোদের দেখা পাওয়া গিয়েছে, থেমেছে বৃষ্টি। তবে আলিপুর আবহাওয়া দপ্তরের সূত্রের খবর, আপাতত বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। পুজোর সময়ও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অর্থাৎ এখনই বৃষ্টির বিদায় নিচ্ছে না। অন্যদিকে উত্তরবঙ্গের 5 জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। এই মুহূর্তে আবহাওয়ার হাইলাইটস, আপাতত বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে বিভিন্ন জেলায়। পুজোর সময়ও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 5 জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। পুজোর মুখে বৃষ্টিতে ভাসল দক্ষিণবঙ্গ। বৃহস্পতিবার রাতভর বৃষ্টি হয়েছে, যদিও শুক্রবার সকাল থেকেই কলকাতার আকাশে রোদের দেখা পাওয়া গিয়েছে, থেমেছে বৃষ্টি। তবে আলিপুর আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, আপাতত বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে, পুজোর সময়ও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অর্থাৎ এখনই বৃষ্টি বিদায় নিচ্ছে না। অন্যদিকে উত্তরবঙ্গের 5 জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। জানাবো কোন কোন জেলায় ভারী বৃষ্টি হবে। আজ দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। জানাবো দক্ষিণবঙ্গের পূর্বাভাস কি রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, শুক্রবার থেকে দক্ষিণবঙ্গের আবহাওয়ার উন্নতি হবে, তবে 2রা অক্টোবর পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। এবার জানাবো উত্তরবঙ্গের বৃষ্টির পূর্বাভাস কি রয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, আজ থেকে 2রা অক্টোবর পর্যন্ত উত্তরবঙ্গের সব জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জানাবো কলকাতার তাপমাত্রা কেমন থাকবে। হাওয়া অফিস সূত্রের খবর, শুক্রবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 30 ডিগ্রির কাছাকাছি। বৃহস্পতিবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 28 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 4.5 ডিগ্রি কম। এদিন শহরের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 24.9 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 1.1 ডিগ্রি কম। শহরের বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ সর্বাধিক 98% এবং ন্যূনতম 95%। কেমন থাকবে আগামী দিনের তাপমাত্রা? হাওয়া অফিস সূত্রে খবর, কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা খুব একটা হেরফের হবে না। উত্তরবঙ্গের জেলাগুলিতেও তাপমাত্রা খুব একটা হেরফের হবে না। রাজ্যে পুলিশে 12,000 নিয়োগ, পুজোর মুখেই মমতার ঘোষণা। রাজ্য পুলিশে 12,000 নিয়োগের কথা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার একথা জানান তিনি। শীঘ্রই 12,000 নিয়োগ করা হবে। সোমবার এই নিয়ে বিজ্ঞপ্তি জারি করা হবে। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, যাদের নিয়োগ করা হবে তারা প্রশিক্ষণের পাশাপাশি ডিউটি করবেন। রাজ্য পুলিশে 12,000 নিয়োগের ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। শীঘ্রই নিয়োগ হবে 12,000। সোমবার এর বিজ্ঞপ্তি জারি করা হবে। সম্প্রতি আরজিকর হাসপাতালের তরুণী চিকিৎসককে ধর্ষণের খুনের অভিযোগে পুলিশের ভূমিকায় প্রশ্ন উঠেছে নানান মহলে। এই ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে। নিরাপত্তা সিভিক ভলেন্টিয়ারদের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে।
পাশাপাশি সমালোচিত হয়েছে পুলিশ মহল। আরজিকর কাণ্ডে গ্রেপ্তার করা হয়েছে টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে। জুনিয়র ডাক্তারদের দাবি মতো সরানো হয়েছে কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে। এই প্রেক্ষাপটে নতুন করে পুলিশে 12,000 নিয়োগের কথা জানালেন মুখ্যমন্ত্রী। অন্যদিকে বৃহস্পতিবার নবান্নে স্বাস্থ্য সংক্রান্ত একটি বৈঠক করেন মুখ্যমন্ত্রী। তারপর সাংবাদিকদের মুখোমুখি হন। ওই বৈঠকে শেষেই মমতা জানিয়েছেন, রোগী কল্যাণ সমিতি নতুন করে তৈরি করা হচ্ছে। বৃহস্পতিবার তিনি জানালেন, এখন থেকে সব হাসপাতালে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যানের দায়িত্ব থাকবেন ওই হাসপাতালের অধ্যক্ষরাই। অর্থাৎ কোনো রাজনৈতিক নেতাকে আর ওই রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যানের দায়িত্ব দেখা যাবে না। সমিতিতে কারা থাকবেন তাও জানিয়েছেন মুখ্যমন্ত্রী। সমিতিতে জুনিয়র ডাক্তার, সিনিয়র ডাক্তারের একজনের প্রতিনিধি থাকবেন, নার্সদের একজনের প্রতিনিধি থাকবেন, হাসপাতাল সুপার এবং এই সমিতির সদস্য হিসাবে থাকবেন। এছাড়াও থাকবেন এক একজন করে জনপ্রতিনিধি। এতদিন রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যানগুলিদের দায়িত্বে জনপ্রতিনিধিরাই থাকতেন, স্থানীয় বিধায়ক বা সংসদ ওই পদ পেতেন। সেই পদ্ধতি পরিবর্তন করা হচ্ছে। এবার একাধিক বিষয় নিয়ে আলোচিত হয়েছে, বেশ কিছু সিদ্ধান্তের কথা কড়া ভাষায় জানালেন মুখ্যমন্ত্রী। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ খবর। পরবর্তী এ ধরনের গুরুত্বপূর্ণ খবরগুলি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন এবং ভিডিওতে একটি লাইক করে হোয়াটসঅ্যাপ, ফেসবুকের মাধ্যমে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারেন।